সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের টার্গেট আপনাদেরকে সুন্দর সুন্দর বাছুর গরু দেখাবো এবং চেষ্টা করব বাছুর গরুর বাজার দর বর্তমানে এই খারাপ সময়ে কেমন যাচ্ছে তার একটা চিত্র তুলে ধরার জন্য অবস্থান করছি কাকন হাটে। রাজশাহীর অন্যতম পুরনো এবং বড় একটি হাট হচ্ছে এই কাকন হাট। এই হাটেরই একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তো কতগুলো করে নিয়ে আসছেন?
আমরা এনেছি 7টা।
7টা নিয়ে আসছেন। তো এখানে আপনার কাছে আছে 5টা নাকি?
ওখানে 4টে, এখানে 3টে আছে।
আচ্ছা, মোট 7টা গরু আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। আমাদেরকে একটু দেখান। এখানে কয় মাস বয়সের বাচ্চাগুলো আছে?
10 মাস 12 মাস।
10 মাস 12 মাস। এটা কি জাত বলেন তো?
এটা গির, এই দুটো গির।
এই দুইটা গির। আচ্ছা, কানগুলা বড় বড়, মাথা উল্টানো। এই গিরটা একটু বড় সাইজের, এই গিরটা একটু 19 আর 20 নাকি ছোট?
জি জি জি। ছোট হলে এটার দাম বেশি।
10 মাস 12 মাস। ছোটটার দামই বেশি।
জি,
আচ্ছা, আমরা দেখি একটু সুন্দর গির গরু। সাদিরুল ভাই, এই গরুটার দাম আপনি চাইবেন কত?
এটা 85।
চাওয়া 85,000। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বেচা কেনা কত টাকার মধ্যে হতে পারে?
বেচা কিনা 70 পার হওয়া লাগবে।
70 পার হওয়া লাগবে, তার নিচে হবে না।
75 না, 70 75।
আচ্ছা, আপনারা টার্গেট করেছেন 75, কিন্তু 70-এর মধ্যে হলেও দিয়ে দিবেন, ব্যবসা বন্ধ।
তো ব্যবসা নাই তো, এমনি কিনাই হলো 70-এর উপরে।
আচ্ছা, এটা একটা গির, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
এটা 75-এর নিচে দেওয়া যাবে না।
এটা 75-এর নিচে দিবেন না।
না, এটা পার্সেন্ট ভালো, কিনাও বেশি।
তাহলে ওইটার তুলনায় এটা জাতটা একটু বেশি ভালো হওয়ার কারণে এইটার দামটা 75-এই আপনি ফিক্সড করেছেন।
পার্সেন্ট
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে সাইজের তুলনায় ছোট বাছুরে কিন্তু জাতটা মেইনলি প্রাধান্য পায়। আর এখানে আরো একটা শাহিওয়াল বেঁধেছেন, এটারও ডাবল নাভি একদম,
ডবল দাবি 75 হলে দিব,
এটাও 75,000 টাকা হলে দেওয়া যায়।
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স সর্বোচ্চ 10 মাস,
এই এক একটু কম বেশি কয়, 8-10 দিন কম বেশি।
ওই তো কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ,
দাম চাওয়ার কোনো লিমিটেশন দেন নাই আপনি, কিন্তু বিক্রি দামে টার্গেট দিয়েছেন আমাদেরকে 75,000 টাকা।
চাওয়া 110ও চাইতে পারে কারো কারো। 75
তাহলে 75 75 150 আর 70 220।
220
যদি তিনটা একসঙ্গে নেয় তাহলে 70 করে দিতে পারবেন?
না, 70 করে দেওয়া যাবে না, উপরে যেতে হবে।
70 করে দিতে পারবেন না? আচ্ছা, উপরে যেতে হবে। আর কোনগুলো আপনার?
ওই যে এখানে দুটো আছে জোড়া।
ওই জোড়া, চলেন। এই জোড়া বাচ্চা আপনার? আচ্ছা আচ্ছা, জোড়া বাছুর, জাত দুইটার মধ্যে একটা মনে হচ্ছে গিরের সাথে সাইকেল ক্রস, এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় মাসের?
ওই 10 মাস।
10 মাস। 10 মাস বয়সী শাহিওয়াল বা গির দুইটার মিশ্রণ আছে এই বাছুরটা। দাম চাচ্ছেন কত আপনি?
চা দাম 165,
চা দাম শুধু 65।
1,65,000, শুধু না, জোড়া জোড়া
কোনটা জোড়া? হ্যাঁ এবার ঠিক আছে। আমার তো মাথায় ঘুরে গেছিল যে একটা করে 1,65,000, এই জোড়া মানে 82,500 করে চাওয়া।
চা
আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল, ওটা শাহিওয়াল নেপালি ক্রস।
খরচ।
তো কোনটা কত হলে বিক্রি করবেন বলেন তো, না জোড়ায় দিবেন?
জোড়া হলে 150,
জোড়া 140 দেওয়া যায় না?
140 দেওয়া যায় না, লস হবে।
দাম বলেছে কি 140 দাম বলেছে কি?
40 দাম বলেছে, সত্যি 40 দাম বলেছে।
বলেছে সত্যি? আচ্ছা, তাহলে এগুলা 140 দাম অলরেডি হচ্ছে, সেক্ষেত্রে আপনি 150 লাস্ট বলে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আর কোন দুইটা? এই জোড়া। আচ্ছা, এটা দেখান তো আমাদেরকে, কি জাতের এটা?
তাহলে সাইওয়াল
শাহিওয়াল। বয়সটা কেমন হবে?
7 মাস,
7 মাস। কত টাকা দাম চাচ্ছেন এটার?
চাহা 72,
চা 72।
65 করে হলে দেওয়া যাবে দুটো।
65 এটাও দিবেন?
ওটা
এটাও 65, এটাও যাবে শাহিওয়াল।
সাইওয়াল তলা ডবল লরি তলা সবই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন আপনার মোবাইল নাম্বার।
01731 410 757।
01731 410 757। অসংখ্য ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য এবং সময় দেওয়ার জন্য। দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে শুধু শাহিওয়াল এবং নেপালি গির্জে দেখাবো তা না, এই হাটে কিন্তু দেশি বাছুরগুলো পাওয়া যায়। একজন চাচা নিয়ে দাঁড়িয়ে আছেন। চাচা খুব সুন্দর গরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কয় মাস হবে?
এটা কি ছেড়ে দিবেন?
8-9 মাস। এটা কি দেশি?
না, ইচ্ছা নাই, এমনি তোলা।
দেশি গাভীর দেশি বাচ্চা।
হ্যাঁ, পদ্মনালা চাইছে 62,
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কেমন এটা? 62 চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি করা যায়? লাস্ট দাম দিচ্ছেন 56। ক্রেতা দাম বলছে? কেমন দাম বলছে কাকা?
52, 53।
52-53 দাম আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক এই গরুটা 52-53 হাজার দাম উঠেছে, কিন্তু চাচার একটা আশা আছে মনের যে আমি 56 হলে বিক্রি করব, তাতে কিছু লাভ হবে।
56।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচা। আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। আরো একজন চাচাকে পেয়েছি।
হ্যাঁ চাচা বলেন তো।
চাচা কত বছর থেকে ব্যবসা করছেন?
আমি 12-13 বছর হলো এখন।
এই দেশি গরুর ব্যবসা করছেন?
হ্যাঁ দেশি বছর।
আচ্ছা আচ্ছা, বয়স তো হয় না এগুলার?
না বয়স হয়নি, বয়স হয়নি।
দেশি গরু নাকি অল্পতে বয়স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বয়স হয়নি। গরু হেভি গরু বাবা।
এগুলো গৃহস্থের পালা গরু নাকি গৃহস্থ পালবে? কত দাম চাচ্ছেন?
দাম তো 50।
চা 50, 35 দেওয়া যায়?
আরে না না,
আরো 2000 নেন,
40,
45 দাম বলেছে,
45।
বলে দিয়েছে অলরেডি আপনাকে।
হ্যাঁ, 45 বলেছি।
আমি তো অনেক দূরে আছি তাহলে। আচ্ছা আচ্ছা, এই বাছুরটা অলরেডি চাচার ভাষ্য মতো 45,000 দাম উঠেছে। আজকের হাটে তো বৃষ্টির জন্য গরু কম,
গরু দাম নাই, দাম নাই,
দামও নাই। এই হাটে তো যথেষ্ট ভালো বেচাকেনা হয়, বেচাকেনা হয়।
হ্যাঁ ভাই, বেচা কেনা।
দর্শক দেখতেই পাচ্ছেন অসাধারণ গরুগুলা এই হাটে কিন্তু বেচাকেনা হচ্ছে এবং আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আগামীতে এই হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।